হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো সবাই ঢুকে গেছে ঘরের ভিতরে। তো এই সিঁড়ি দিয়ে সেট আপ করা এই যে আমার অস্ট্রেলিয়ান মোরগটা, আর এই পাশে সবাই বসে পড়েছে। আর এই যে অস্ট্রেলিয়ানের বেবিগুলোকে নিয়ে যে এখানে ওরা মানে ওরা এখনও সেট আপটা পাচ্ছে না ওই উপরে যাওয়ার জন্য, তো এখানে আছে, এখান থেকে আস্তে আস্তে উঠে উঠে ওখানে যাবে। তো এখানে যে বসে আছে, এখনও বসে আছে, এখনও ডিম ফাটল আসেনি, বেবি হয়নি। এই যে এখানে ও বসে আছে। আর হাঁসগুলোকে এখন এখানে রাখার ব্যবস্থা করে দিয়েছে, তো আপাতত করে ঘেরা দিয়ে দেওয়া হয়েছে। আর এই বাচ্চাগুলো এখানেই আছে, এই দেখলে পরে চলে আসে সবগুলো। আর এই যে আমার হোয়াইট বিউটি এখানে গিয়ে মানে শুরু করে দিয়েছে ডিস্টার্ব ওকে আর ওদের খাওয়ার জন্য। আর এই যে বেবিগুলো যে দেখেছেন পায়রার, যে হ্যান্ড ফিডিং করানো হচ্ছিলো, এই সেই বেবিগুলো এখন একদম খুব সুন্দর আছে। বাবা আজকে খাইয়ে দিয়ে গেছে একটু আগেই, প্রচণ্ড পরিমাণে খাবার খেয়েছে আর খুবই ভালো মানে সুস্থ আছে, অনেকটা বড় হয়ে গেছে আশা করি। আপনারা এর আগের ভিডিওগুলোতে, শর্ট ভিডিওতে দেখেছেন হয়তো, ছোট্ট ছিল বাচ্চাগুলো, এখন লোম, তখন লোম ছিল না গায়ে, এখন লোম টোম সব হয়ে গেছে। কারণ এদেরকে এখানে হ্যান্ড ফিডিং করার কারণ হচ্ছে উদ্দেশ্য, এই উপর থেকে জল পড়তো, জল পড়ে বাচ্চাগুলোকে কতদিন থেকে একদম কাদা দিয়ে মানে মরার মতো হয়ে গেছিলো অবস্থা, একদম পুরো কাদা কাদা হয়ে গেছিলো। তো ওরা এখন এতটা ভালো আছে বাচ্চাগুলো। আর তখন যখন আমি বার করছিলাম ঘর থেকে, তো ওদের শরীরে একটা লোমেরও কোনো ইয়ে ছিল না। তো এখন আশা করছি আস্তে আস্তে ফেদার চলে আসছে অনেকটাই, খুব ভালো হয়েছে।